সভাপতি সাহেব, এলাকার খোঁজ খবর তো খুব বেশি ভালো না, আর আপনি তো এলাকার খোঁজ খবর রাখছেন না। এখন এলাকায় ভার্জিন মেয়ে পায় খুব ঝামেলা। উঠতি বয়সের ছেলে পিলে প্রেম প্রীতি করে এলাকার নামটাই পুরো খারাপ করে ফেলালে।
ও হ্যাঁ,
ও সভাপতি সাহেব, সেদিনকে আমার ভাইপো এসে পার্কে যে সে ধরা মারা খেয়ে সে কি একটা বেলাইন অবস্থা। শেষকালে টিওনো মিওনো এসে বিরাট ঝামেলা বেঁধে গেল। পরে করে এসে আমার ফোন দিয়ে ডেকে এসে আমার শ্বশুর বাড়িতে গরু দিল, সেই গরু আমি বেচেছি, বেচে ও ছুরি আনলাম। যতই হোক আমার একটা মাত্র ভাইপো, আর মান সম্মানের দিকে চিন্তা করে আমি আনলাম। ভাবিলাম সামনের মাসে গরুটা বেচে আমার মেয়েটা বিয়ে দিয়ে দেবো। বয়স তার কম হইলো না, তা হইলো আমার ভাইপোর জন্য গরুটা বেচে আমার মান সম্মানও গেল, শ্বশুর বাড়ি দেওয়া গরুটাও গেল, আর মেয়ে তো বিয়ে দেওয়া হইলোই না। এখন কি আর করা, আপনি আমার বিষয়টা একটু দেখে নেন।
আচ্ছা ব্যাপারটা আমি দেখছি।
খালি এখানে বসে থেকে আর লাভ নেই, চলেন এলাকার মুখতে ঘুরে আসি, কনে কিরা প্রেম প্রীতি করছে না করছে, চলেন ঘুরে আসি।
আচ্ছা চলো যাই, সবাই মিলে দেখে আসি এলাকায় কি হচ্ছে, চলো।
চলেন চলেন। সভাপতি সাহেব, এলাকার বদনাম তো আছে ইরা করছে, ওই দেখে চলো চলো, ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে।
হ্যাঁ দেখো তো ওরা কারা, দেখো যা যাও ধরে নিয়ে আসো।
এ চড়বে চড়বে ভাদিয়ে দিয়ে সভাপতি খেলা আগে বেঁচে গেছে না দান হলো তাই।
আহা
সভাপতি সাহেব ওঠেন ওঠেন।
দেখো দিনি, আরে
এ ভাই, এ এ ওই মেশিন কেটে নে।
ওই নাই উপরে ধরে নিয়ে ধরেছি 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 স্যার ধরে নিয়ে ধরে নিয়ে উপরে নিয়ে উপরে নিয়ে।
আহা, আমি পারি না আর পারি না।
দেখো দিনি আমার সেক্রেটারি আবার কি করছে। এই সব কি, এই সেক্রেটারি এইসব কি ছাড়ো। আরে একটা আমাদের আমাদের দুর্নাম হেলাবে, আমাদের বদনাম হেলাবে, ছাড়ো ছাড়ো ছাড়ো।
আরে দান বেঁধে গিয়েছে।
হ্যাঁ আমাদের তোমার কিছু হয়নি তো, চলো আমার সাথে চলো, উপরে চলো, উপরে উপরে। আহা তুমি আবার করে কেন, তুমি উপরে যাও, যাও আগে উপরে যাও, যাও। আহা যাও।
আহা, আমি পারি না আর পারি।
দেখো দিন সভাপতির কপাল ঠাইতে সেটা তো লিগাল লুকছে, এই ডে এটা তো একটু কম আছে। এ কি ধর সভাপতি সাহেব,
হ্যাঁ এই তো চলে আইছি, থাকো চলো চলো সাবধানে।
বসো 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 বসো, ওরা খাপায়নি। খুলছি যান ওর বাড়া লাঠি খুঁজটা কি আসছে।
আহা হা, দাঁড়াও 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 দাঁড়াও, আগে দেখিনি।
সেই দাও সভাপতি হয়, সেই দাও, সেই দাও, ছাপিয়ে দেবো, ছাপিয়ে দেবো।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি দেখছি, দেখে নি।
ওই শালা
আহা, তুমি আমার এমন ঝামেলা করছো কেন?
দেখেন
কুকি, তোমার বাসা কোনে? লজ্জা
দাই
বাল ছিটতে আছো এখানে?
তাইলে আমি একটু গার্লফ্রেন্ডের সাথে দেখবো।
আহা, ও তো তোমার গার্লফ্রেন্ড না, ও তোমার বয়ফ্রেন্ড, বুঝেছো?
আহা, এটা আমার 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 কি বসবো, এটা তো আমার, তুমি হাত দিচ্ছ কেন?
আহা, তুমি বসো তুমি বসো তুমি বসো। এই ভাই, তোর বাপ মা নাম্বার দে, তোর বাড়ি কেন? বাপ মা নাম্বার দে।
ভাই নাম্বার নেই তো।
ভাই আমারটার মতন মাফ করে দেন ভাই, আমারটার মতন মাফ করে দেন ভাই।
ভাই মাফ করে দেন ভাই, ভাই ভালো ভাই, মাফ করে দেন ভাই, ভাই ভাই মাফ করে দেন ভাই।
আচ্ছা তুমি বসো বসো, দেখছি কি করা যায়, বসো বসো। আমার সে লোক কই কমে গেল? কই তোরা কই?
এই শালা নাম্বার দে,
দাঁড়া, ইমন কই, ইমন কই?
ভাই নাম্বার নেই তো ভাই, নাম্বার নেই, নেই নাম্বার নেই ভাই,
দে তোর ফোন দে।
দাঁড়া ছাড়,
লক্ষণ লক্ষণ,
লক নাম্বার নেই ভাই।
তোকে ভালো ব্যবহার করছিস বলে কি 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 মনে করছিস? তুই ফোন খোল।
দাঁড়া দাঁড়া, দেখ,
আরে আপনি চুপ মারেন, সেটা আমি দেখছি। তোর বাড়ি কেন?
আমার বাড়ি কোথায়?
এটা ছোট ছেলে পিলের এইসব করিস কেন?
কি করেছি ভাই?
এই শালা নাম্বার দে।
দাঁড়া দাঁড়া,
এই ভাই টাকা দে, টাকা দে।
নাম্বার নেই ভাই,
না
আরে ফোন নিয়ে নেবে অ্যান্ড্রয়েড ওয়ান প্লাস।
টাকা নেই ভাই, টাকা নেই ভাই, ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই
টাকা দে, টাকা দে। ওয়ান প্লাস, ওয়ান প্লাস. দাঁড়া,
ওরে শালা, ফোন তো নেবই, টাকা পয়সা থাকলে টাকা পয়সা নিতে হবে না? আমার তো মনে করে বেকার, টাকা পয়সা নেই তো আমাদের পকেটে। টাকা পয়সা থাকলে টাকা পয়সা খাওয়ার লাইনে করতে হয়, বুঝিস নি বিষয়টা? এবার শিখাতে হয় নাকি?
এই টাকা দে, টাকা বের কর।
ভাই টাকা নেই ভাই, ভাই টাকা নেই।
ওই তোর গার্লফ্রেন্ড টাকা আনিনি?
না টান যাবো, টান জানি না
হা হা, এমনি এমনি এমনি, শোনো শোনো
পাগল ঠাইবো না সভাপতি, সেই দাও এক হাতে হবে।
বলছি, শোনো শোনো, আমি কি বলছি শোনো, ওদের ওদের কাছে দেখ কিছু টাকা পয়সা পাওয়া যায় কি।
হ্যাঁ কও।
আর একটা ফোন আছে, ফোনটা নিয়ে নাও। আমার তো এখন বেকার, বুঝতে পারছো, কোনো কিছু করতে পারছি না।
আচ্ছা আচ্ছা, তা আমি তো আমি তো সেইটাই তো করছি, তুমি তো আমার ছাড়ো, আমি লাইনটা করছি, তুমি ছাড়ো।
দেখো, হ্যাঁ হ্যাঁ, আমি তো আমি তো তোমার এই করা করার জন্য এখানে ডেকে নিয়ে আনছি। যাও, আচ্ছা যাও, মারামারি করার দরকার নেই, কিছু করার দরকার নেই, ভালোভাবে নাও, যাও।
সভাপতি ছাড়ো বলো না, ঠাপা দেবেন তোমারই আমি।
ভাই, ভাই মাফ করে দেন ভাই, ভাই ভাই মাফ করে দেন ভাই,
এ দেখেও তো মায়া লাগে। বলছি
এই মোবাইলটা দেই, কি মোবাইলে?
One plus, one plus.
দাও দেখি।
ওই দাঁড়া, আরে তুই দাঁড়া আদিনি।
ভাই টাকা পয়সা নেই ভাই।
এই আমার সাইডে
বলছি
ভাই নিয়েন না এগুলো ভাই, ভাই ভাই নিয়েন
এই শুভ এ
বয়
না, নিয়েন না
থামে গান কথা দিব ভাই।
বয় গম বয় গম বয়, ছাড় না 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 বয়, ছাড় ছাড়, বয় বয় বয়।
ওই এই সভাপতি সাহেব ভাই ভাই জাফাতে করো চলে।
বলছি শোন, বাড়ি
এই সব জায়গায় যেন আর না দেখি তোর।
ভাই, নিয়েন না,
এসব আর করার দরকার নেই, বুঝেছো? এসব করার দরকার নেই, এসব খারাপ, বুঝেছো?
নিয়েন না ভাই।
এসব করার দরকার নেই।
সব এইসব এইসব জায়গায় আসার দরকার নেই, আসলে বলে আবার ধরবা নেই, দরকার নেই, থাক। হ্যাঁ চলে গেলাম।
যাও যাও তাড়াতাড়ি যাও, ওঠো ওঠো।
আজ এ নিয়ে তাহলে বাড়ি চললাম, তাহলে বাড়ি চললাম। ভালো ভালো ওরা ওরা জাফাতে করো।